কক্সবাজার বিমানবন্দরের ইমিগ্রেশন কাউন্টারে দাঁড়িয়ে আছেন একজন সাধারণ শাড়ি পরা নারী। হাতে পুরনো ব্যাগ, চেহারায় ক্লান্তি। ইমিগ্রেশন অফিসার রাকিব তার পাসপোর্ট হাতে নিয়ে একটু হাসলেন, ব্যঙ্গের হাসি। এই বয়সে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখেন? পাসপোর্টটা তো দেখছি। নারীটি চুপ করে দাঁড়িয়ে রইলেন, ঠোঁটের কোণে হালকা একটা রহস্যময় হাসি। রাকিব জানেন না, 7 দিন পর এই নারীই তার ভাগ্য নির্ধারণ করবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের পরিচয় নিয়ে। আজকের এই গল্পে আপনারা দেখবেন কিভাবে একজন সাধারণ নারীর বেশে লুকিয়ে থাকা ক্ষমতা একটি পুরো সিস্টেমকে নাড়িয়ে দেয়। অহংকারী কর্মকর্তার পতন, চাকরি হারানোর ভয় এবং সবচেয়ে বড় শিক্ষা, বাহ্যিক চেহারা দেখে কাউকে অবমূল্যায়ন করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। এমন গল্প আরও আসছে। কক্সবাজার বিমানবন্দর, সকাল 10টা বেজে গেছে। দেশি বিদেশি যাত্রীদের ভিড়ে মুখর পুরো টার্মিনাল। ইমিগ্রেশন কাউন্টারের সামনে লম্বা লাইন, সবাই ব্যস্ত নিজেদের পাসপোর্ট, ভিসা আর টিকিট নিয়ে। কাউন্টার নাম্বার 3-তে বসে আছেন ইমিগ্রেশন অফিসার রাকিব হোসেন। 30-এর কোঠায় বয়স, চেহারায় এক ধরনের দাপট, ইউনিফর্ম পরে যেন নিজেকে রাজা মনে করেন। তার পাশে দুজন সহকর্মী, শাহরিয়ার আর তানিয়া। তিনজনই একটু আগে চা খেয়ে এসেছেন, হাসি ঠাট্টায় মশগুল। আজকে তো ভালোই ভিড়, শাহরিয়ার বলল। হ্যাঁ রে ভাই, সরকারি ছুটির আগে সবাই বিদেশ পালাতে চায়, রাকিব হেসে বলল। যাক, কাজে মনোযোগ দেওয়া যাক, দেখি আজকে কি কি মজার মানুষ আসে। ঠিক সেই মুহূর্তে লাইনে দাঁড়ালেন একজন নারী। বয়স 27-এর কাছাকাছি হবে। মাথায় কালো চুল, সাধারণ একটি লাল সুতি শাড়ি, হাতে কালো রঙের পুরনো ট্রাভেল ব্যাগ। চেহারায় কোনো মেকআপ নেই, দেখতে একদম মধ্যবিত্ত পরিবারের গৃহিণীর মতো। নারীটি ধীরে ধীরে এগিয়ে এলেন কাউন্টারের দিকে। তার পেছনে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক ব্র্যান্ডেড স্যুট পরা, দামি ব্যাগ হাতে। তিনি একটু বিরক্ত হয়ে তাকালেন নারীটির দিকে, যেন ভাবছেন এই সাধারণ চেহারার মানুষটা কেন তার আগে লাইনে। রাকিবের সামনে এসে নারীটি পাসপোর্ট এবং টিকিট রাখলেন। কোনো কথা বললেন না, শান্ত, নীরব। রাকিব পাসপোর্টটা হাতে নিয়ে খুললেন, তারপর একটু ভুরু কুচকালেন। পাসপোর্টটা বেশ পুরনো, কভার একটু জীর্ণ, পৃষ্ঠাগুলোতে অনেক ভিসা স্ট্যাম্প। কিন্তু পাসপোর্টের ছবিটা দেখে তিনি একটু অবাক হলেন। ছবিতে নারীটিকে আরও তরুণ দেখাচ্ছিল। রাকিব পাসপোর্টের পাতা উল্টালেন। নাম দেখলেন, নাজনীন আহমেদ। পেশার ঘরে লেখা সরকারি চাকুরে। সাধারণ একটা পরিচয়, কোনো বিশেষত্ব নেই।
রাকিব পাসপোর্টটা টেবিলে রেখে নারীটির দিকে তাকালেন। তারপর একটু হেসে বললেন, আপু, পাসপোর্টটা তো দেখছি অনেক পুরনো, নতুন করেননি কেন? নাজনীন শান্তভাবে বললেন, এখনও মেয়াদ আছে, তাই নতুন করিনি। রাকিব একটু ব্যঙ্গের সুরে বললেন, হ্যাঁ, মেয়াদ আছে বটে, কিন্তু এই বয়সে বিদেশ যাওয়ার কি দরকার? ঘুরতে যাচ্ছেন নাকি?
নাজনীন কোনো উত্তর দিলেন না, শুধু স্থির দৃষ্টিতে রাকিবের দিকে তাকিয়ে রইলেন। রাকিবের পাশে বসা তানিয়া একটু হেসে ফেলল। শাহরিয়ারও মুখ টিপে হাসি চাপল। রাকিব পাসপোর্টটা উল্টে পাল্টে দেখতে থাকলেন। তারপর বললেন, দেশে থাকলেই ভালো হতো আপু, এই বয়সে বিদেশে গিয়ে আর কি করবেন? নাজনীন এবারও নীরব, তবে তার ঠোঁটের কোণে ফুটে উঠল একটা রহস্যময় হাসি। এমন হাসি যেন অনেক কিছু জানা একজন মানুষের, যিনি জানেন সময় সবকিছু ঠিক করে দেবে। রাকিব খেয়াল করলেন না সেই হাসি। তিনি ব্যস্ত নিজের অহংকার আর ক্ষমতা জাহির করতে। রাকিব পাসপোর্টটা টেবিলে ছুঁড়ে মারলেন। শব্দটা বেশ জোরেই হল। আশেপাশের কয়েকজন যাত্রী তাকিয়ে দেখলেন। আপু, আপনার ভিসা কোথায়? রাকিব একটু কড়া গলায় জিজ্ঞেস করলেন। নাজনীন শান্তভাবে পাসপোর্টের একটা পৃষ্ঠা খুলে দেখালেন। সেখানে স্পষ্ট ভিসা স্ট্যাম্প। রাকিব দেখলেন, কিন্তু মুখ ঘুরিয়ে নিলেন। হুম, ভিসা তো আছে, কিন্তু আপনার টিকিটটা দেখি, ইকোনমি ক্লাস নাকি? হ্যাঁ, নাজনীন সংক্ষেপে উত্তর দিলেন। শাহরিয়ার পাশ থেকে বলল, ভাই, এত প্রশ্নের কি দরকার, ক্লিয়ার করে দাও না। রাকিব তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। তুমি চুপ থাকো, আমি জানি কি করতে হবে। এই বয়সের মানুষরা একা একা বিদেশ যায়, তাতে সন্দেহ হওয়াটাই স্বাভাবিক। নাজনীন এবারও কিছু বললেন না, শুধু দাঁড়িয়ে রইলেন। তার চোখে কোনো ভয় নেই, কোনো অস্বস্তি নেই, শুধু এক ধরনের ধৈর্য। রাকিব ফোনে কি যেন টাইপ করতে লাগলেন। তারপর বললেন, আপু, আপনি কোথায় কাজ করেন? সরকারি চাকরি, নাজনীন বললেন। সেটা তো পাসপোর্টেই লেখা আছে। কোন অফিসে? ঢাকায়, নাজনীন সংক্ষিপ্ত উত্তর দিলেন।
রাকিবের ধৈর্য শেষ হয়ে আসছিল। ঢাকায় মানে কোথায়? কোনো মন্ত্রণালয় নাকি কোনো সাধারণ অফিস? নাজনীন এবার একটু হাসলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়। রাকিব চমকে উঠলেন, তবে পরক্ষণেই হেসে ফেললেন। পররাষ্ট্র মন্ত্রণালয়? বাহ, চাকরানি নাকি? শাহরিয়ার আর তানিয়া হো হো করে হাসতে লাগল। আশেপাশের কয়েকজন যাত্রীও হাসি চেপে রাখতে পারলেন না। নাজনীন কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তার মুখে সেই রহস্যময় হাসি আরও স্পষ্ট হল। রাকিব আরও এক ধাপ এগিয়ে গেলেন। দেখুন আপু, আমি মজা করছি, তবে সত্যি বলতে আপনার মতো সাধারণ চেহারার মানুষ পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেন শুনে একটু অবাক লাগছে। সেখানে তো অনেক স্মার্ট মানুষ কাজ করে। নাজনীন এবার একটু জোরে বললেন, আপনি কি আমার পাসপোর্ট ক্লিয়ার করবেন নাকি আরও প্রশ্ন করবেন?
রাকিব চমকে উঠলেন। এতক্ষণ যিনি চুপচাপ ছিলেন, তিনি হঠাৎ কড়া গলায় কথা বলছেন। আপু, রাগ করছেন কেন? আমি তো শুধু আমার কাজটা করছি। নিরাপত্তার খাতিরে কিছু প্রশ্ন করা আমার দায়িত্ব। রাকিব একটু ঠাট্টা করে বললেন, তাহলে আপনার দায়িত্ব পালন করুন, তবে কাউকে অপমান করা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না। নাজনীন স্পষ্ট ভাষায় বললেন। রাকিবের মুখ লাল হয়ে গেল। আপনি কি বলতে চাইছেন, আমি কাউকে অপমান করিনি? আপনি করেছেন। আমার বয়স, আমার পোশাক, আমার পাসপোর্ট, সব কিছু নিয়েই আপনি ব্যঙ্গ করেছেন। নাজনীন শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন। আশেপাশের যাত্রীরা এবার মনোযোগ দিয়ে শুনছিলেন। কেউ কেউ ফোনে ভিডিও করতে শুরু করলেন। রাকিব বুঝতে পারলেন পরিস্থিতি তার হাতের বাইরে চলে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি পাসপোর্টে স্ট্যাম্প মারলেন এবং নাজনীনের দিকে এগিয়ে দিলেন। নিন, ক্লিয়ার করে দিলাম, এবার যান। রাকিব একটু বিরক্তির সাথে বললেন। নাজনীন পাসপোর্ট নিলেন, তারপর রাকিবের দিকে সরাসরি তাকিয়ে বললেন, ধন্যবাদ। তবে মনে রাখবেন, বাহ্যিক চেহারা দেখে কাউকে বিচার করা উচিত নয়, কারণ যাকে আপনি তুচ্ছ মনে করছেন, হয়তো তার পরিচয় আপনার কল্পনারও বাইরে। রাকিব কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু নাজনীন ঘুরে চলে গেলেন। শাহরিয়ার বলল, ভাই, ব্যাপারটা একটু বেশি হয়ে গেল না? ভদ্রমহিলা তো রেগে গেলেন।
রাকিব হাত নেড়ে বললেন, ছাড়ো, এসব মানুষ একটু রেগে যায়, তাতে কিছু হয় না। পরের যাত্রী পাঠাও। তানিয়া কিছু বলতে চাইল, কিন্তু রাকিবের মুখ দেখে চুপ রইল। 7 দিন পর রাকিব অফিসে ঢুকেই দেখলেন শাহরিয়ার আর তানিয়া দুজনেই টেনশনে আছে। কি হয়েছে, সবাই এত চুপচাপ কেন? রাকিব জিজ্ঞেস করলেন। শাহরিয়ার বলল, ভাই, একটা খবর এসেছে, ঢাকা থেকে একটা তদন্ত কমিটি আসছে নাকি, আমাদের বিরুদ্ধে নাকি অভিযোগ উঠেছে। কি অভিযোগ? রাকিব হেসে বললেন, আমরা তো ঠিকমতোই কাজ করি। জানি না ভাই, কিন্তু বসের কাছ থেকে শুনলাম পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নাকি কমপ্লেন এসেছে। তানিয়া চিন্তিত স্বরে বলল। রাকিবের মাথায় হঠাৎ বিদ্যুৎ খেলে গেল। পররাষ্ট্র মন্ত্রণালয়? 7 দিন আগে সেই নারী? ঠিক সেই মুহূর্তে তাদের সুপারভাইজার মিস্টার করিম ঢুকলেন, মুখ গম্ভীর। রাকিব, শাহরিয়ার, তানিয়া, তোমরা তিনজন আমার রুমে আসো, এখনই, করিম সাহেব বললেন। তিনজনে একে অপরের দিকে তাকালেন, ভয় মিশ্রিত দুশ্চিন্তা তাদের চোখে। করিম সাহেবের রুমে ঢুকে দেখলেন সেখানে আরও তিনজন মানুষ বসে আছেন, দুজন পুরুষ, একজন নারী। তাদের পোশাক আর চেহারা দেখে বোঝা যাচ্ছে এরা উচ্চপদস্থ কর্মকর্তা। বসো, করিম সাহেব বললেন। তিনজনে বসলেন, হাত কাঁপছিল তাদের। একজন পুরুষ কর্মকর্তা বললেন, আমি মিস্টার আলম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। আমরা এখানে একটা তদন্ত করতে এসেছি। রাকিব ভয়ে বললেন, স্যার, কি তদন্ত?
তোমাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে যে তোমরা একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে ইমিগ্রেশনে অপমান করেছ। এটা অত্যন্ত গুরুতর ব্যাপার, আলম সাহেব বললেন। শাহরিয়ার কাঁপা গলায় বলল, স্যার, আমরা তো কাউকে অপমান করিনি, আমরা শুধু আমাদের কাজ করেছি।
গত 7 দিন আগে এখানে কক্সবাজার বিমানবন্দরে একজন নারী এসেছিলেন। তোমরা তাকে কিভাবে ট্রিট করেছিলে? নারী কর্মকর্তা প্রশ্ন করলেন। রাকিবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মনে পড়ল সেই সাধারণ শাড়ি পরা নারী যাকে তিনি চাকরানী বলে ব্যঙ্গ করেছিলেন। স্যার, আমি মনে করতে পারছি না। রাকিব আটকে গেলেন। আলম সাহেব একটা ফাইল খুললেন। সেখানে একটা ফটো, নাজনীন আহমেদের ফটো। চিনতে পারছ? আলম সাহেব জিজ্ঞেস করলেন। রাকিবের গলা শুকিয়ে গেল। হ্যাঁ স্যার, ইনি এসেছিলেন। এই মহিলার নাম নাজনীন আহমেদ। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং তোমরা তিনজন তাকে অপমান করেছ, ব্যঙ্গ করেছ, তার বয়স ও পোশাক নিয়ে কটূক্তি করেছ, নারী কর্মকর্তা কড়া গলায় বললেন। রাকিবের মনে হল মাটি ফেটে তিনি তলিয়ে যাচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, তিনি যাকে চাকরানি বলেছিলেন, তিনি দেশের অন্যতম শক্তিশালী কর্মকর্তা। তানিয়া কাঁদতে শুরু করল। শাহরিয়ার মাথা নিচু করে বসে রইল। আজ থেকে তোমরা তিনজন সাসপেন্ডেড। পূর্ণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তোমরা অফিসে আসবে না, আলম সাহেব ঘোষণা করলেন। রাকিব হাত জোড় করে বললেন, স্যার প্লিজ, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই, আমার চাকরিটা বাঁচান। ক্ষমা চাইতে হবে নাজনীন আহমেদের কাছে। তোমরা তিনজন আগামীকাল ঢাকা যাবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে তোমাদের তলব করা হয়েছে, নারী কর্মকর্তা বললেন। রাকিবের পায়ের নিচের মাটি সরে গেল। পরদিন সকাল, ঢাকাগামী ফ্লাইটে বসে আছেন রাকিব, শাহরিয়ার আর তানিয়া। তিনজনের মুখেই একই ভাব, ভয়, অনিশ্চয়তা, আফসোস। রাকিব জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়ে আছেন। গত 7 দিন তার চোখের সামনে বারবার ভেসে উঠছে সেই দৃশ্য। নাজনীন আহমেদ কাউন্টারে দাঁড়িয়ে আছেন আর তিনি তাকে অপমান করছেন। তার ব্যঙ্গ, তার হাসি, তার অহংকার, সব কিছু এখন তাকে যন্ত্রণা দিচ্ছে। ভাই, কি হবে এখন? শাহরিয়ার ফিসফিস করে জিজ্ঞেস করল। রাকিব মাথা নাড়লেন, জানি না, তবে যা হবার হবে। আমরা ভুল করেছি, এটা তো সত্যি। তানিয়া চোখ মুছে বলল, আমি তো শুধু হেসেছিলাম, আমি তো কিছু বলিনি।
তাতে কি? তুমি চুপ থেকে সমর্থন দিয়েছ, সেটাও অপরাধ, রাকিব তিক্ত স্বরে বললেন। বিমান ঢাকায় ল্যান্ড করল। তিনজনে ট্যাক্সি নিয়ে সোজা সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে রওনা দিলেন। পুরো রাস্তায় কেউ কথা বলল না, শুধু নীরবতা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গাড়ি থামল। বিশাল building, security guard, protocol officer, সব মিলিয়ে এক ভীতিকর পরিবেশ। রিসেপশনে তাদের নাম বলতেই একজন অফিসার এসে বললেন, আপনাদের জন্য অপেক্ষা করছেন, আসুন। লিফটে উঠলেন তিনজন। পঞ্চম তলায় নামার পর একটা লম্বা করিডর, দেয়ালে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনের ছবি। একটা বড় দরজার সামনে থামলেন। দরজায় লেখা, সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়। রাকিবের হৃৎস্পন্দন বেড়ে গেল। শাহরিয়ারের হাত ঘামছে। তানিয়া প্রায় কাঁপতে বসেছে। দরজা খুলল। ভেতরে একটা প্রশস্ত রুম, বড় টেবিল, চারপাশে বইয়ের শেলফ, দেয়ালে দেশের পতাকা। আর টেবিলের পেছনে বসে আছেন নাজনীন আহমেদ। আজ তিনি সম্পূর্ণ ভিন্ন। চোখে ক্ষমতার দীপ্তি, চেহারায় কর্তৃত্ব। এই মুহূর্তে তিনি দেখতে ঠিক সেই রকম যা একজন সচিবের হওয়া উচিত। বসুন, নাজনীন নির্দেশ দিলেন। তিনজনে কাঁপতে কাঁপতে বসলেন। নাজনীন তাদের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে রইলেন, তারপর বললেন, চিনতে পেরেছেন আমাকে? রাকিব মাথা নিচু করে বললেন, হ্যাঁ ম্যাডাম, অত্যন্ত দুঃখিত। আমি জানতাম না। নাজনীন তার কথা থামিয়ে দিলেন। জানতেন না মানে? আমার পরিচয় জানতেন না, নাকি মানুষকে সম্মান করতে হয় সেটা জানতেন না? রাকিব মুখ তুলতে পারলেন না। আমি সেদিন ইচ্ছাকৃতভাবে সাধারণ পোশাকে গিয়েছিলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম আমাদের ইমিগ্রেশন অফিসাররা সাধারণ মানুষের সাথে কেমন আচরণ করেন। নাজনীন স্পষ্ট ভাষায় বললেন, আপনি আমার বয়স নিয়ে ব্যঙ্গ করলেন, আমার পোশাক নিয়ে মন্তব্য করলেন, আমার পেশা নিয়ে হাসলেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করল। নাজনীন এক একে বললেন। শাহরিয়ার হাত জোড় করে বলল, ম্যাডাম, আমরা সত্যিই দুঃখিত, আমরা বুঝতে পারিনি। কি বুঝতে পারেননি? যে প্রতিটি মানুষের প্রাপ্য সম্মান আছে? পদবী, পোশাক, বয়স, এসব দিয়ে কাউকে বিচার করা যায় না?
নাজনীন প্রশ্ন করলেন। তানিয়া কাঁদতে শুরু করল। ম্যাডাম, প্লিজ আমাদের ক্ষমা করুন, আমাদের চাকরিটা বাঁচান। নাজনীন দীর্ঘশ্বাস ফেললেন। তারপর টেবিলের উপর একটা ফাইল খুললেন। এখানে তোমাদের সার্ভিস রেকর্ড আছে। রাকিব, তুমি ৮ বছর ধরে কাজ করছ, শাহরিয়ার ৫ বছর, তানিয়া ৩ বছর। নাজনীন বললেন, আমি জানি তোমরা সাধারণত ভালো কাজ করো, কিন্তু একবার ক্ষমতা হাতে পেলে মানুষ ভুলে যায় আমরা মানুষের সেবা করার জন্য এখানে, তাদের বিচার করার জন্য নয়। নাজনীন যোগ করলেন। রাকিব মাথা তুললেন, চোখে অশ্রু।
ম্যাডাম, আমি সত্যিই ক্ষমা চাই। আমি শপথ করছি, ভবিষ্যতে আর কখনো এমন ভুল করব না। নাজনীন তাদের দিকে তাকালেন। তার চোখে কঠোরতা, কিন্তু একই সাথে এক ধরনের মানবিকতা। তোমাদের সাসপেনশন 3 মাসের জন্য বলবৎ থাকবে। এই 3 মাস তোমরা বিভিন্ন সামাজিক সেবামূলক প্রতিষ্ঠানে কাজ করবে, শিখবে মানুষের প্রতি সম্মান কি জিনিস, নাজনীন ঘোষণা করলেন। তিনজনের চোখে মুখে স্বস্তির ছাপ। অন্তত চাকরি গেল না। এবং মনে রাখবে, এটা তোমাদের শেষ সুযোগ। আর একবার যদি কেউ কমপ্লেন করে, তাহলে চাকরি থেকে পার্মানেন্ট বরখাস্ত, নাজনীন সতর্ক করলেন। ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ, তিনজন একসাথে বললেন। নাজনীন হাত নাড়লেন। এখন যাও, এবং মনে রাখবে, পদবী কাউকে বড় করে না, আচরণ করে। তিনজনে রুম থেকে বের হলেন। করিডোরে দাঁড়িয়ে একে অপরের দিকে তাকালেন। এই শিক্ষা তারা জীবনে ভুলবেন না। এই গল্প থেকে শিক্ষা নিন, লাইক, শেয়ার করুন এবং কমেন্টে মতামত জানান। 3 মাস পর কক্সবাজার বিমানবন্দর, সকাল 9টা। ইমিগ্রেশন কাউন্টারে ফিরে এসেছেন রাকিব, শাহরিয়ার আর তানিয়া। কিন্তু এখন তারা সম্পূর্ণ ভিন্ন মানুষ। গত 3 মাস তারা কাটিয়েছেন বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে, বৃদ্ধাশ্রমে, এতিমখানায়, প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে। সেখানে তারা দেখেছেন জীবনের প্রকৃত রূপ, দেখেছেন কিভাবে সম্মান মানুষের সবচেয়ে বড় প্রয়োজন। রাকিবের কাউন্টারে এসে দাঁড়ালেন একজন বৃদ্ধ মানুষ। হাতে কাঠের লাঠি, পরনে পুরনো পাঞ্জাবি। পাসপোর্ট এগিয়ে দিলেন কাপা হাতে। রাকিব সম্মানের সাথে পাসপোর্ট নিলেন। দাদু, বসুন, আমি দেখছি। বৃদ্ধ মানুষটি অবাক হয়ে তাকালেন। এত সম্মান ইমিগ্রেশনে!
রাকিব দ্রুত কাজ সেরে পাসপোর্ট ফেরত দিলেন। দাদু, আপনার সব কাগজপত্র ঠিক আছে। ভালো থাকবেন, ভ্রমণ শুভ হোক। বৃদ্ধ মানুষটি হাসলেন। ধন্যবাদ বাবা, তোমার মতো ভদ্র অফিসার দেখে মনটা ভালো হয়ে গেল। রাকিব হাসলেন, তবে সেই হাসিতে এখন অহংকার নেই, আছে বিনয়। পাশের কাউন্টারে শাহরিয়ার একজন প্রতিবন্ধী যাত্রীকে সাহায্য করছেন। চিন্তা করবেন না, আমি সব কাগজপত্র চেক করে দিচ্ছি, আপনি আরাম করে বসুন।
তানিয়া একজন নারী যাত্রীকে, যিনি একা ভ্রমণ করছেন, বিশেষ সহায়তা দিচ্ছেন। দিদি, আপনার ব্যাগটা ভারী মনে হচ্ছে, একটু সাহায্য করি? তিনজনের কাজের ধরন দেখে অন্যান্য অফিসাররাও অবাক। এরা কি সেই রাকিব, শাহরিয়ার আর তানিয়া, যারা 3 মাস আগে সাসপেন্ড হয়েছিল? দুপুরের দিকে বিরতিতে রাকিব, শাহরিয়ার আর তানিয়া একসাথে চা খেতে বসলেন। ভাই, জীবনে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি এই 3 মাসে, শাহরিয়ার বলল। হ্যাঁ, আমরা ভাবতাম ইউনিফর্ম পরলে আমরা বড় মানুষ, কিন্তু আসলে বড় হওয়ার জন্য দরকার বড় মন, তানিয়া যোগ করল।
রাকিব চাতে চুমুক দিয়ে বললেন, নাজনীন আহমেদ ম্যাডাম আমাদের যে সুযোগ দিয়েছেন, সেটা আমরা কখনো ভুলব না। তিনি চাইলে আমাদের চাকরি শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি আমাদের শিখিয়েছেন, সত্যিকারের ক্ষমতা হল মানুষকে শাসন করা নয়, মানুষকে মানুষ হতে শেখানো। শাহরিয়ার বলল।
সেদিন বিকেলে রাকিব তার ডায়েরিতে লিখলেন, আজ থেকে 3 মাস আগে আমি একটা ভুল করেছিলাম। সেই ভুল আমার জীবন বদলে দিয়েছে। শিখিয়েছে, পদবী নয়, আচরণই মানুষের আসল পরিচয়। বাহ্যিক চেহারা দেখে কাউকে বিচার করার সবচেয়ে বড় অন্যায়। প্রতিটি মানুষ সম্মানের যোগ্য, সে যেই হোক, যে পোশাকেই থাকুক। কক্সবাজার বিমানবন্দরের ইমিগ্রেশন কাউন্টারে এখন একটা নতুন পরিবেশ: সম্মান, ভদ্রতা, মানবিকতা। আর রাকিব, শাহরিয়ার, তানিয়া, তারা এখন শুধু অফিসার নয়, তারা মানুষের সেবক। নাজনীন আহমেদের দেওয়া সেই শিক্ষা তারা জীবনে প্রতিদিন মনে রাখেন: পদবী কাউকে বড় করে না, আচরণ করে। প্রিয় দর্শক, আজকের এই গল্প থেকে আমরা শিখলাম, বাহ্যিক চেহারা নয়, আচরণই মানুষের প্রকৃত পরিচয়। পদবী বা ক্ষমতা কাউকে বড় করে না, মানবিকতা করে। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই শিক্ষণীয় গল্পটি দেখতে পারে। মন ছুঁয়ে যায় চ্যানেলে এইরকম আরও অনেক হৃদয়স্পর্শী, শিক্ষণীয় এবং জীবন বদলে দেওয়া গল্প পাবেন। প্রতিদিন নতুন নতুন গল্পের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। কমেন্ট বক্সে জানান, এই গল্পের কোন অংশটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনার জীবনে কি কখনো এমন কোনো অভিজ্ঞতা হয়েছে? মনে রাখবেন, সম্মান দিতে শিখুন, সম্মান পাবেন। দেখা হবে পরবর্তী গল্পে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। মন ছুঁয়ে যায়, যেখানে প্রতিটি গল্প হৃদয়ে রেখে যায় দাগ। ধন্যবাদ।